নওগাঁর মহাদেবপুরে ডাম্প ট্রাকের চাপায় চার কৃষকসহ ৫ জন নিহত হয়েছেন। ভোরে উপজেলার পাটকাঠি এলাকায় হয় এই দুর্ঘটনা। ফায়ার সার্ভিস জানায়, দুটো ভ্যানে হলুদ ও বেগুন নিয়ে মহাদেবপুর হাটে যাচ্ছিল চার কৃষক। পথে পাটকাঠি এলাকায় পৌঁছালে একটি ডাম্প ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ভ্যান দুটোকে চাপা দিয়ে সড়কের পাশে খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই এক ভ্যান চালক সহ নিহত হন চার কৃষক। খবর পেয়ে মরদেহগুলো উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে পুলিশ ও ফায়ার সার্ভিস।
বিকট শব্দ হয়েছে, বিকট শব্দ হওয়ার পরে হয়েছে বলছে মানুষজন জানার অভাব হয়েছে, তখন দৌড়াদৌড়ি করে চলে আসে লোক।
এসে দেখি একটি ড্রাম ট্রাক খাদের মধ্যে পড়া, আর উপরে দুইটি ভ্যান চার্জার।
দুইটা ভ্যানের যাত্রী সহ তাদেরকে চাপা দেয়। ঘটনাস্থলে চারজন এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পথে একজন, এই পাঁচজন মৃত্যুবরণ করে।
মর্মান্তিক এই দুর্ঘটনার আরও তথ্যপাত্র জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী শফিক ছোটন। ছোটন, জানতে চাই আসলে এই দুর্ঘটনা কিভাবে ঘটলো, এখন পর্যন্ত তা নির্ধারণ করা গিয়েছে কিনা, কিংবা যারা যুক্ত ছিলেন তাদেরকে গ্রেফতার করা সম্ভব হয়েছে কিনা?
অনেক এই ঘটনার সাথে যারা জড়িত, বিশেষ করে ড্রাম ট্রাকের চালক এবং তার সহকারীকে এখন পর্যন্ত পুলিশ গ্রেফতার করতে পারেনি। তবে ড্রাম ট্রাকটি জব্দ করেছে। কিছুক্ষণ আগে পুলিশের কর্মকর্তাদের সঙ্গে কথা হয়েছে, তারা আমাদেরকে এটি নিশ্চিত করেছেন এবং একই সাথে তারা বলেছেন যে এই ঘটনায় একটি মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। তবে তার আগে যারা মারা গেছেন নিহতদের সৎকারের জন্য তারা তাদের পরিবারের কাছে হস্তান্তর করেছে। একটি বিষয় বলে রাখি যে নূরপুর গ্রাম, যে গ্রামের এই পাঁচজন কৃষক, তারা সবাই আদিবাসী ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষ। একসাথে এই গ্রামের মানুষ কখনোই এতজনকে মারা যেতে দেখেননি বা সড়ক দুর্ঘটনায় এমন মর্মান্তিক ঘটনা তারা কখনোই দেখেননি এর আগে, যার কারণে আজকে একেবারে শোকে স্তব্ধ আকাশ বাতাস যেন স্বজনদের কান্নায়, অর্থাৎ যারা মারা গেছেন তাদের আত্মীয় স্বজন পরিবারের সদস্যদের কান্নায় যেন একেবারে আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে, এমনটি আমরা দেখছি। একই গ্রামে এই পাঁচজনের বাড়ি, তারা খুব ভোরবেলা হাটে যাচ্ছিলেন কৃষি পণ্য নিয়ে, অর্থাৎ বেগুন এবং হলুদ নিয়ে তারা বিক্রির জন্য যাচ্ছিলেন। তারা প্রত্যেকেই নিম্ন আয়ের মানুষ, কৃষক। তারা এই হাটে যাওয়ার পথে সড়কে ড্রাম ট্রাক একেবারে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের দুটি ভ্যানে যখন সজোরে চাপা দিয়ে সড়কের পাশে উল্টে পড়ে যায়, তখন তারা কিন্তু ঘটনাস্থলে মারা যায় এবং চিকিৎসকরা অর্থাৎ হসপিটালে নেওয়ার পরে চিকিৎসকরা তাদেরকে মৃত ঘোষণা করেন। আরেকটি বিষয় বলে রাখি অনেক, সেটি হচ্ছে যে মারা যারা গেছেন তাদের পরিবারকে এখন পর্যন্ত সরকারিভাবে কিংবা প্রশাসনের পক্ষ থেকে কোনো সহায়তা প্রদান করা হয়নি।
ধন্যবাদ শফিক ছোটন আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।